Caught on the crease, bringing L B W in play. Ah. <laughs> Ah.
Shakib Al হাসানের বোলিং কাণ্ড দেখে মাটিতে লুটিয়ে পড়লেন বাবর আজম। হ্যাঁ প্রিয় দর্শক, এরকমই কাণ্ড ঘটে গিয়েছে আজকে বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্ট ম্যাচের মধ্যে, যেখানে আসছিলেন পিছনে থেকে লিটন কুমার দাস পর্যন্ত। প্রিয় দর্শক, কি হয়েছিল এরপর, যেখানে দেখা যায় সাকিব আল হাসান বল করছিলেন, এক ওভার চার বল, সাকিবের চার রান দিয়েছেন। বল করার সময় যখন রেডি হয়েছেন বল করতে যাবেন, ঠিক এই সময় তিনি একটি অঙ্গিভঙ্গি শুরু করেছেন। অঙ্গিভঙ্গি শুরু করার পর আবার ব্যাকে চলে এসেছেন, বল করবেন না। এরপর বাবর আজম যে অভিনয়টা করেছে সেটা একবারে সেরা। হাসতে হাসতে একবারে সাথে সাথে মাঠের মধ্যে লুটিয়ে পড়ে বাবর আজম। তার এরকম কাণ্ড দেখে লিটন কুমার পর্যন্ত তার হাসি থামাতে পারলেন না। বাবরের অভিনয়ের সাথে লিটন কুমার দাসও হাসি শুরু করে দিয়েছে। এরপর হাসি বন্ধ না করতে পেরেই হাসতে হাসতে আবার খেলার জন্য উঠে পড়েছেন বাবর আজম।